আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের আমার এই বাইকটি আমি অলরেডি চার হাজার কিলোমিটার ব্যবহার করে ফেলছি। এক চার হাজার কিলোমিটার যে বাইকটা চালালাম, এরপরে আমার বাইকের ভালো মন্দ এক কথায় চার হাজার কিলোমিটারের যে রিভিউ সেটাই আপনাদের মাঝে আজকে দেওয়ার জন্য চলে এসেছি। আশা করি ভিডিওটি দেখার পরে এই এই গাড়ি সম্পর্কে, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটি সম্পর্কে একটা ভালো ধারণা আপনারা পাবেন। তো চলে যাওয়া যাক আসল কথায়। আমি এই বাইকটার প্রথমেই বলি যে এই বাইকটা যারা ক্রয় করেছেন বা যারা ক্রয় ক্রয় করতে চান সবারই একটা আলোচনার বিষয় হয়। প্রথম যে বিষয়টা সেটা হলো এর সাসপেনশন। তো আমি বেশি দূর না যে এই সাসপেনশন সম্পর্কে আগে প্রথমে বলবো। বাইকটাতে প্রথমে আগে সাসপেনশন, তারপরে যে বিষয়টি আসে বাইকের হেডলাইট। হেডলাইট সম্পর্কেও অনেকজন অনেক ধরনের কমেন্ট করেন, বা এটা মানুষের কৌতূহল, সবারই কৌতূহল। আর বাইকটার যে ইঞ্জিন গরম হয় কি না হয়, এই ইঞ্জিন গরম নিয়েও একটা ভালোই মানুষের ভিতরে উদ্দীপনা আছে যে কেমন। আর আর একটা বিষয় আছে যে বাইকটার যে আপনার মাইলেজ, এখন বাইকের টোটাল অ্যাভারেজে যেটা আমি বলতেছি চার হাজার তিনশো সামথিং আমি চালানো হয়েছে, মানে তেতাল্লিশশো কিলোমিটার প্লাস। এই তেতাল্লিশশো কিলোমিটারের পর আমি লং ট্যুরে গেছি দুই তিনবার, ছোট ছোট সব সময় চালাই, বাট লং ট্যুর একশো কিলোমিটার, একশো কিলোমিটারের ঊর্ধ্বে, বিশেষ করে বাড়িতে গেছি দুইশো বিশ কিলোমিটার সামথিং পথ। তো সব মিলিয়ে বাইকটাতে আমি ভালো পেয়েছি। এখন বাকিটুকু আপনাদের কাছে, যদিও আসলে মানুষ এক একজনের চাহিদা এক এক রকম, চাওয়া পাওয়া একরকম। তো বাইক আসলে হোন্ডার বাইক একটা যে ই পাওয়ার দরকার, মানে একটা ট্রাস্টের জায়গা, সেটা আছে। এখন বাকিটুকু যেমন আপনাদেরকে বেশি কথা না বলে, যেমন সাসপেনশন, এই সাসপেনশন সম্পর্কে সবারই অনেক মানে জানতে চাওয়া থাকে যে সাসপেনশনের অবস্থা কি। সাসপেনশনটা হার্ড, আমি নিজেও বলেছি। আমার কাছে যেটা এখন মনে হচ্ছে যত দিন যাচ্ছে, আমাকে শোরুম থেকেও জানানো হয়েছিল যে চার হাজার কিলোমিটার পার হইলে প্লাস হইলে আস্তে আস্তে সাসপেনশনটা সাসপেনশনটা কমতে থাকবে, বিশেষ করে মানে কমফোর্ট হইতে থাকবে রিয়ার সাসপেনশন। তো আমি যেটুকু পাচ্ছি আমার কাছেও মনে হচ্ছে যে সাসপেনশন চার হাজার কিলোমিটার আমি অলরেডি পার করে ফেলছি। আমি আগে একা চালাইতে গেলেও অনেক ব্যথা অনুভূতি হতো, বিশেষ করে যা যা মনে হইতো যে ঝাঁকি বেশি লাগতেছে। এখন আমি আজকেও যেমন আমার কাছে মনে হয়েছে যে আমি বিষয়টাকে ইন্ডিকেট করে দেখব যে কেমন হচ্ছে। এখন আমার কাছে মনে হচ্ছে যে সাসপেনশনটা যথেষ্ট পরিমাণের কমফোর্ট হয়ে যাচ্ছে দিন দিন, যত দিন যাচ্ছে সাসপেনশন আমি কমফোর্ট পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে কমফোর্ট হয়ে যাচ্ছে। ইভেন দুই তিনজন দুইজন চালাইলে এই বাইক নিয়ে সাসপেনশন নিয়ে কারোরই অভিযোগ নেই, কারণ দুইজন চালাইলে স্বাভাবিক বাইকের যতই সাসপেনশন হার্ড হয় ওইটা একটা একটা কমফোর্ট জোন চলে আসে, মানে একটা কমফোর্ট জোন আসে। বাট একজন চালাইলে যে কমফোর্টটা পাইতাম না সেই কমফোর্টটা আমি দিন দিন পাচ্ছি একটু। যদিও এখনো একটা মানে ভাঙা যদি দেখা খপ করে পড়তেছে, যে এই ভাঙাটা মানে হঠাৎ করে ভাঙা, এই ভাঙায় এখনো ভালো একটা ঝাঁকি লাগতেছে। যদিও এই ভাঙায় মোটামুটি একশো একশো পঁচিশ সিসি রেঞ্জের সব বাইকগুলাতেই প্রায় ঝাঁকি লাগে। কিছু যেগুলা আপনার মনোশক সাসপেনশন বাদে, একশো পঁচিশ সিসির মনোশক সাসপেনশন বাদে, যেমন রিয়ার সাসপেনশন সাসপেনশন যে টেলিস্কোপি, এই সাসপেনশনগুলোতে আপনার প্রবলেম হচ্ছে। সেই হিসাবে এই বাইকে তুলনামূলকভাবে আগের থেকে নতুনের থেকে এখন আমি একটু কমফোর্ট পাচ্ছি। তারপরে যে বিষয়টা হচ্ছে যে আপনার বাইকের ইঞ্জিন ইঞ্জিন আসলে চললে ইঞ্জিন হিট হবে, এটাই স্বাভাবিক। এখন আমার কথা হচ্ছে যে ওভার হিট হচ্ছে নাকি সেটা দেখতে হবে। আসলে পিজিএম এফআই যে ইঞ্জিন, সেই ইঞ্জিনে যদি আপনি ওভারহিট হন, ওভারহিট হয় বাইকের, অবশ্যই সেটার একটা ইন্ডিকেটর আছে, সেটাও আমি পরবর্তীতে জানাচ্ছি, দেখাচ্ছি। সেই ইন্ডিকেটরটা দেবে। তো সেই ইন্ডিকেটরের আগ পর্যন্ত যদি আপনার ইঞ্জিন হিট ওভারহিট না হয় তাহলে স্বাভাবিক যে হিট, এই হিট স্বাভাবিকই হবে। আপনি শীতকালে আরও ইঞ্জিন হিট করানোর জন্য একটু স্টার্ট দিয়ে রাখতে হয়। তাছাড়াও আপনার বাইকের প্রথম স্টার্টের সময় মবিলগুলা বাইকের সাথে, বাইকের সকল মেকানিজমের সাথে, ইঞ্জিনের সকল মেকানিজমের সাথে মবিলটাকে যাওয়ার জন্য অপেক্ষা করতে হয় একটা। তখন বাইক স্টার্ট দেওয়ার পর একটা ভালো একটা শব্দ হয়, আস্তে আস্তে সেই অরিজিনাল শব্দে আসে। সেক্ষেত্রে যেমন এই ইঞ্জিনের গরমের কথা বলছে, আমি দশ কিলোমিটার এক দুই ভাঙাতে ঢাকাতে যে জ্যাম, জ্যামের ভিতরে আসছি, সেই হিসাবে যে আমি এখনো হাত দিতে পারছি, কেমন গরম হয়েছে বুঝতেই পারছেন। ওই সাইডে গরমটা বেশি হয়। আর এই সাইডে আর একটা বিষয় হচ্ছে, এখানে সবাই জানেন যে এখানে আপনার বাতাসের ব্যবস্থা আছে, এই সাইডে একটা ফ্যান আছে, ফ্যান দ্বারা এটা বাতাস পাই। আর এই সাইডে যেমন হিটের বিষয়টা বুঝতে পারবেন। এখানেও হাত দেওয়া যাচ্ছে দশ পনেরো কিলোমিটার চালিয়ে আসার পর। এখানে আবার ভুলেও হাত দিতে যায় না, আমিও হাত দিচ্ছি না, কারণ একদিন হাত দিয়ে আমার হাত পুড়ে গেছে, ওইটা আলাদা, সাইলেন্সার পাইপ হিসেবে আলাদা। আমার কাছে মনে হয়েছে যে এটা স্বাভাবিক হিট। আর কিছু ক্ষেত্রে যদি মনে হয় যে অস্বাভাবিক হিট হচ্ছে, তাহলে বাইকের যেমন এয়ার ক্লিনার, তারপর মবি ইঞ্জিন অয়েল যে ফিল্টার, এইগুলা আপনারা চেঞ্জ করে নিতে পারেন। অনেক সময় দেরি, এইগুলা একটু ইউজেবল না থাকলে আপনার ইঞ্জিনের ওভারহিট হয়। আর বাইকের হেডলাইট, হেডলাইট সম্পর্কে যেটা বলতে চাইছিলাম, এটা নিয়েও মানুষের ই আছে। হ্যাঁ, এই বাইকটাতে লং ট্যুরে যদি যান, সেটা যদি রাতে হয় হাই রোডে, মানে হাইওয়ে রোডে, তখন আপনার বাইকের যে হেডলাইট সেটা পর্যাপ্ত হয় না, এটা একদম সত্য কথা। তো সেক্ষেত্রে কি করা যেতে পারে, অনেকেই বাড়তি লাইটের ব্যবস্থা করতেছে, সেটা করা যেতে পারে। বাট আমি ঢাকা শহরে চালাই, যে অবস্থায় আছি, আমার বাইকের লাইট নিয়ে সমস্যা হচ্ছে না। এটা আসলে ম্যান ভেরিয়ার বা জায়গা ভেরিয়ার। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার বাইকের যে হেডলাইট, সেই হেডলাইটটা আপনি কেমন চালাবেন বা না চালাবেন, বিশেষ করে এই হেড এই বাইকের যে হেডলাইটটা সবসময় অন করা হয়, এই বাইক না, এখন যত আধুনিক বাইকগুলো আসতেছে সব বাইকেরই হেডলাইটের সুইচ অন, মানে একবারে চাবি দিলে ইগনিশন সুইচ দিলার সাথে সাথেই এটা অন হয়। এখন এটা রাখার বিষয়ে অনেক সময় অনেকজনের অভিমত, দ্বিমত, মত দ্বিমত দুইটাই আছে। তবে সবার মতেই মানে ম্যাক্সিমামের মতে এটা একটা নিরাপত্তা ফিচার। এটা বাইকে স্টার্টের সময় যে হয় এটা দিয়ে রাখা ভালো। এটাতে দিনের সময় হইলেও আপনাকে আপনার অপোজিট সাইডের মানুষ দ্রুত ফাইন্ড আউট করতে পারবে, সেক্ষেত্রে নিরাপত্তা আরো ভালো হবে। আর যেটা বিষয় আসছে যে বাইকের মাইলেজ, বাইকটার মাইলেজ এখন আমি যদি সুইচ দিই, আমার বাইকের যে অ্যাভারেজ মাইলেজ এইটা আপনাদেরকে দেখানো যাবে। ইগনিশন চাবিটা দিয়ে ইগনিশন সুইচটা স্টার্ট করি, দেখেন আমার বাইকে নিউট্রাল অবস্থায় আছে। আমি যেটা বলছিলাম যে ভিডিওতে বোঝা যাচ্ছে কি জানি না, বোঝা যাচ্ছে চার হাজার তিনশো আট কিলোমিটার অলরেডি চলে আসছি, মানে আমি বাইকটা চালাইছি। আর এখন বাইকের আমি যেটা অ্যাভারেজ মাইলেজ একষট্টি পয়েন্ট তিন, যদিও আমার এর আগে বাষট্টি প্লাস ছিল, এখন বেশি জ্যাম পড়তেছে বা পরবর্তীতে এই যে আমি লাস্ট যে সার্ভিসিং করছি করার পরে আমার একটু তেল বেশি খাচ্ছে, তাহলে যত দিন যাবে আস্তে আস্তে মাইলেজ কমতে থাকবে, এটাই স্বাভাবিক। তবে ঢাকার মতো জায়গায় যেখানে যানজটের ভিতর দিয়ে আমি যাতায়াত করি, সেখানে আমার একষট্টি পয়েন্ট থ্রি এইটা মাইলেজ ভালো, আমার কাছে আসানোর মানে আমি মানে স্যাটিসফাইড।
অনেকেই বলেন যে এই মাইলেজটা, অ্যাভারেজ মাইলেজটা বা যেই ধরনের ডিজিটাল মিটার এটাতে ভুল দেখায়, এটা আপনাদের মতামত। তবে আমার কাছে মনে হয়েছে যে ভুল হয় না। আমি খেয়াল করছি যে আমার রেঞ্জের যে আমার মাইলেজ কত যাবে এইটার রেঞ্জ, আমার যে তেল আছে সেই তেল অনুযায়ী দুইশো চৌষট্টি মাইলেজ আমাকে এখনও সার্ভ করবে বাইকটা। মানে এটা আনুমানিক। আমি যখন বাইক চালাই তখন আমি খেয়াল করি যে আমার টোটাল মাইলেজের সাথে যে ওই মাইলেজ কমছে নাকি। যেমন এখন আছে তেতাল্লিশ পয়েন্ট তেতাল্লিশশো আট, তেতাল্লিশশো যদি নয় হয় সেখানে আমার যে অ্যাভারেজ এই যে রেঞ্জের মাইলেজ যদি সেটা তেষট্টি আসে, তার মানে এক কিলো কমছে। এটা থেকে আমি বুঝতে পারি যে না, এটা সঠিক আছে। এখন একটু কম বেশি হইতে পারে, এটা টেকনিক্যাল বিষয়, এটা আমি অত এক্সপ্লেইন করতে পারবো না টেকনিক্যাল বিষয়ে। তবে আমার কাছে মনে হয়েছে যে এটা সঠিক আছে, হয়তো বা কম বেশি হতে পারে। তো সেই হিসাবে যে মাইলেজ আপনার একষট্টি প্লাস মাইলেজ ঢাকার মতো যানজটের একটা শহরে আমার কাছে মনে হয়েছে যে মাইলেজ দুর্দান্ত। এই সেগমেন্টের যত বাইক আছে সেই বাইকের ভিতরে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভের এই এফআই বাইকটা মাইলেজের সেরা বলতেই হয়। পরবর্তীতে যেটা বললাম, এখন অনেকেই বলে থাকেন যে বাইকটা আপনি কিনবেন কি কিনবেন না, এই ধরনের একটা মতামত চান, তো অথবা বলেন যে এক্সট্রিমের সাথে অথবা টিভিএস রাইডারের সাথে অথবা হিরো মানে হিরোর যে এক্সট্রিম, টিভিএস রাইডার বা এই সেগমেন্টের যত আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ ও টিভিএস মানে ডিসকভার, ডিসকভারের ওয়ান টোয়েন্টি ফাইভ যেটা, এই কতগুলা বাইকের ভিতরে এটাকে কম্পেয়ার করতে বলেন বা জানতে চান, তো আমি তাদেরকে বলবো আসলে কম্পেয়ারের শেষ নাই। যেমন আমি হোন্ডার যে বাইকটা চালাচ্ছি এই বাইকে কিছু দিক ভালো আছে, যেমন আমি প্রথমেই বলছি যে মাইলেজটা অনেক ভালো, হোন্ডার একটা ট্রাস্টের জায়গা আছে, আর রিসেল ভ্যালু ভালো। এরকম বাইকের আমাদের দেশে যে কয়টা বাইক চলতেছে সবগুলা বাইকের ভিতরে ওয়ান টোয়েন্টি ফাইভের যে কয়টা বাইকের নাম বললাম প্রত্যেকটারই রিসেল ভ্যালুটা আছে, তো হোন্ডারও আছে। এখন কিছু ক্ষেত্রে বলা যেতে পারে যে বাইকটা আপনি কিনবেন কি কিনবেন না, এটার প্রশ্নের উত্তর হলো যে আপনার এক একটা বাইক এক এক দিক থেকে ভালো। যেমন এক্সট্রিমের সাসপেনশনটা খুবই ভালো, আমার কাছে পছন্দ হয়েছে এক্সট্রিমের সাসপেনশন। রাইডারেরও মনোশক সাসপেনশন সাসপেনশন ভালো, এর সাসপেনশনটা একটু হার্ড মনে হয়েছে। আর যেমন মাইলেজে এ সেরা, এক একটা বাইকের আসলে এক একটা দিক থেকে ভালো, এই জন্য আপনার নিজেরও পছন্দ থাকতে পারে। তো আমি এর আগে এক ভাইয়ের ব্লগে দেখছিলাম, উনি বলছে যে আসলে যেই কোম্পানির বাইকগুলা বেশি চলে সেই কোম্পানির বাইক সবগুলাই ভালো, এক একটা এক এক সাইড থেকে ভালো। আমারও এটাই একই মতামত যে এক একটা এক একটা বাইক এক একটা সাইড থেকে ভালো। তো সেক্ষেত্রে আপনি যে বাইকটা কিনবেন সেই বাইকটা সম্পর্কে জানুন, জানার পরে আপনি কিনতে পারেন। এটা এটা নিজেদের সবার ব্যক্তিগত যে মতামত, ব্যক্তিগত ইচ্ছা, এটার উপরে বেসিস করে। আর নিজেরও একটা চয়েস আছে। কথা অনেক বলা হয়ে গেছে এবং বিশেষ করে বেশি কথা বললে আপনার অগুছালো হয়, এটা সবাই জানে। আসলে কি, আমি স্বাভাবিকভাবে আমার নিজের বাইক ব্যবহার করার পরে যেটা পাচ্ছি ভালো মন্দ সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। এক্ষেত্রে অনেকেই অনেক সময় বেশি কথা হয়ে যায়, সেই কারণে বিরক্ত হন। আমি আমার এই বিষয়টাকে ক্ষমামার্জনীয়ভাবে দেখবেন। আর বাকিটুকু এই বাইকের যে টায়ার, তারপরে সামনের এবং পিছনের টায়ার যেই যেটা আছে, আমার কাছে মনে হয় না সমস্যা হয়। আমি বৃষ্টির ভিতরেও চালাচ্ছি, কাদা পানির ভিতরেও চালাচ্ছি, যা টায়ার আছে টায়ারের যে মাপ এটা এনাফ, পর্যাপ্ত, ভালো, সমস্যা হয় না। আর ইঞ্জিনের কথা তো বললাম। তবে হ্যাঁ, একটা বাইকের রেডি পিক আপ ওঠার জন্য এফআই সেগমেন্টের একশো পঁচিশ সিসিতে রেডি পিক আপ কুইক থ্রোটলটা ভালো, এটা ভালো রেসপন্স করে। এবং অনেক সময় আমি যে হান্ড্রেড ফিফটি যে বাইকগুলা, সেই বাইকগুলোও আমি অনেক সময় দ্রুত থ্রোটলের ক্ষেত্রে আমি ভালো তাদের সাথে সাড়া পাই। তাদের সাথে আমার কাছে এমন মনে হয় না যে আমি একশো পঁচিশ সিসি রেঞ্জের বাইক চালাচ্ছি, এই কারণে ছোট মনে হয় না। আর বাইকটা দেখতেও দেড়শো সিসির মতোই একটা লুক দেওয়া আছে এবং উচ্চতা সব দিক থেকেই ভালো। আর যাদের হাইট একটু কম তারা মনে করেন যে এমন খুব বেশি সমস্যা হবে না, আবার যাদের হাইট অনেক বেশি তাদেরও সমস্যা হবে না। আর বিশেষ করে বাইকটা কমিউটার বাইক, আপনার সঙ্গী এবং সাথে যদি বাচ্চা কাচ্চা থাকে সেটা নিয়েও চলতে পারেন, ফ্যামিলি বাইক যেটা বলা যেতে পারে, সব দিক থেকেই ভালো। শুধু সাসপেনশনটা আমি মনে হচ্ছে যে দিন দিন যত যাচ্ছে কমফোর্ট হইতে আসছে। আর গিয়ারের অনেকজনেই আর একটা প্রবলেম মনে করেন। গিয়ারের ক্ষেত্রে আমি যেভাবে আমার পিছনের ভিডিও আছে অনেক, এই গিয়ারের জন্য আর বলতেছি না, অনেক বড় ভিডিও হয়ে গেছে। যে আমি চালাই, আমি পিছনের সাইডটা ব্যবহার করি না, শুধু সামনের সাইডটা দিয়ে এক এবং দুই তিন চার পাঁচ এইভাবেই আমি ব্যবহার করি। আবার নামানোর সময় এক দুই এভাবে যত পারি এইভাবেই ব্যবহার করার চেষ্টা করি এবং ওইভাবে ব্যবহার করে আমার কোনো সমস্যা হয় না। এই আজকের মতো টোটাল বাইক সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিলাম। ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।